নমস্কার সবাইকে, সবাইকে আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আজকে সরস্বতী পুজো আর আজকে এই ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করছি। ভাবছো কোথায় যাচ্ছি? যাচ্ছি হচ্ছে তনুর স্কুলে। আর তনুর হাসিটা দেখে বুঝতেই পারছো তনু কতটা এক্সাইটেড। হওয়াটা স্বাভাবিক নয় কি এই বয়সে? সবাই সরস্বতী পুজো উপলক্ষে স্কুলে যাব, আনন্দ করব, খাওয়া দাওয়া করব, বন্ধুদের সাথে মজা করব, এটাই তো হয়ে থাকে বলো। আর ওর সাথে যাচ্ছি আর নিজের ছোটবেলার কথাটাও বারবার মনে পড়ে যাচ্ছে, সেই স্মৃতিগুলো যেন আরও একবার তাজা হয়ে উঠছে। আর দেখো কথা বলতে বলতে কিন্তু চলেও আসি রিক্সা করে ওদের স্কুলের সামনেটায়। আমাদের বাড়ি থেকে ওদের স্কুলের দূরত্বটা অনেকটাই কম। আর এখানে দেখো এসে কিন্তু তনুর তনুর বান্ধবীদের সাথে দেখা হয়ে গেছে। আর এখানে কিন্তু সবাই মিলে শাড়ি পরে মিষ্টি করে সাজুগুজু করে এসেছে সবাই। আর এদিকে ভিতরে কিন্তু প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছিল, সেখানেও দেখো ছেলে মেয়েদের কত ভিড়। সারা বছর অপেক্ষা করে থাকে বাচ্চাগুলো যে কোনো জিনিস, খেলাধুলা বা স্কুল পারফরমেন্স বলো, একটা প্রাইজের জন্য। আর সেইটাই আনন্দ করে সবাই উপভোগ করছিল মুহূর্তগুলো। তারপর সবাইকে দেখো ভোগ বিতরণ করে দিল। ভোগেতে কি কি ছিল সেটা নয় পরে দেখাচ্ছি। এখন আমরা কিন্তু বাড়ির দিকে যাব, কিন্তু বাড়ি যাওয়ার আগে এখানে খেয়ে নিচ্ছিল তনু আখের রস। আমার সেরকম একটা ভালো লাগে না বলে আমি খাইনি, তনু খাবে তাই তনুর জন্য আমি এখানে কিনছিলাম। এখানে মেয়ে ভোগ হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে আর কাকু দিয়ে দিল আমাদেরকে আখের রস। আমার তনু এখানে খেতে থাকুক, আর আমরা কিন্তু আজকে একটুখানি যাব পার্কে ঘুরতে, আমাদের সুভাষ সরোবর, সেখানেই তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখাই চলো। বাইরেটা দেখতেই পারছো নানান রকমের খাবার দাবারে ভরা। আর আজকে কিন্তু জোড়ায় জোড়ায় দিন, মানে বাঙালির আজকে ভ্যালেন্টাইন্স ডে বলতে পারো, সরস্বতী পুজো বলে কথা, প্রেম ভালোবাসার দিন। সেখানে পার্কের মধ্যে তো প্রচুর ভিড় ছিল, সবাই এখানে ঘুরতে এসেছিল, প্রেম করতে এসেছিল, তাছাড়াও সবাই ছবি টবিও তুলছিল। আর আমরা আমরা পার্কে গেছিলাম একটুখানি ঘুরতে, প্লাস তনুর স্কুল থেকে পাওয়া ভোগটা বসে খেতে, কারণ আমাদের অনেকটা খিদে পেয়ে গেছিলো। আমরা সেটা খেয়ে দিয়ে নিয়ে বাইরেটায় বেরিয়ে টুকটাক ফুচকা, পাপড়ি চাট, আইসক্রিম এগুলো খেয়ে তারপর আমরা দুজনে মিলে দুই বোনে হাঁটতে হাঁটতে পার্ক ঘুরতে ঘুরতে বাড়ির দিকে রওনা দিই। আর কি কি ভোগে ছিল চলো একটু দেখে নাও। খিচুড়ি ছিল, লাবড়ার তরকারি ছিল, ছিল চাটনি, বেগুনি, আর খিচুড়িটা টেস্টি ছিল দারুণ। আর দেখতেই পাচ্ছ, আর বিশ্বাস করবে না আমরা খাচ্ছি আর চারিদিক থেকে লোকেরা আমাদেরকে দেখছে, ভাবছে কি পাগল রে ভাই।
আর এদিকে তারপর আমরা বাড়ি যাওয়ার আগে একটুখানি চলে এসেছিলাম মায়া কাকিদের ঘরে, কারণ মায়া কাকি কয়েকটা জিনিস কিনেছিল। দেখতেই পাচ্ছ গলাতে যে হারটা পরেছিলাম এটা কিনে এনেছিল। আর মায়া কাকি কিছু কিনবে আর সেটা আমি আগে পরবো না, এটা কি করে হয় বলো? তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, টাটা।